তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জে অফিস সহায়ক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, যারা যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন কিংবা আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন প্লাস আবেদন দুইটাই সংগ্রহ করে নিতে পারেন। এইখানে সাজেশন হলো এমন একটা জিনিস যেখানে মধ্যে বিগত বছরের বিভিন্ন পরীক্ষা বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্নোত্তর সহকারে সব কিছু বিস্তারিত আছে, বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান সমস্ত কিছু আলাদা আলাদাভাবে সেপারেটলি। আচ্ছা, নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখা আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে স্মারক অনুযায়ী রাজস্ব খাতভুক্ত Manikganj জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনের অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে Manikganj জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ভিত্তিতে কোনো আবেদন গ্রহণযোগ্য করা হবে না। একটাই পদ, সেটা হলো অফিস সহকারী, সাতাইশটা পদ, গ্রেড হলো বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বয়স সর্বোচ্চ কত হবে এবং সর্বনিম্ন কত হবে সেটাই আমাদের দেওয়া আছে। সর্বনিম্ন আঠারো বছর, সর্বোচ্চ বত্রিশ বছর। আর অন্যান্য কাগজপত্র এবং কী কী জিনিস লাগবে তা এখানের মধ্যে বর্ণনা করা আছে। সমস্ত কিছু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এটা আবেদন শুরু হবে উনত্রিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ, মানে অলরেডি এটা শুরু হয়ে গেছে, আর শেষ হবে একুশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। কত টাকা লাগবে, কিভাবে টাকাটা পে করা হবে, সমস্ত কিছু এখানের মধ্যে বিস্তারিত বর্ণনা করা আছে। আশা করি সবাই বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু সন্দেহ থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। যারা সাজেশন নিতে যাচ্ছেন কিংবা আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন এবং আবেদন দুইটাই সংগ্রহ করুন। তবে আপনাদের কোনো প্রশ্ন থাকলে তা ইউটিউবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কিন্তু যারা যারা আবেদন করতে যাচ্ছেন কিংবা সাজেশন নিতে যাচ্ছেন শুধুমাত্র তারাই নাম্বারে যোগাযোগ করবেন। ব্যক্তিগত কোনো প্রশ্ন কিংবা কোনো কিছু জানার জন্য নাম্বারে নক দেবেন না। অনেকে কী করেন, নাম্বার নক দিয়ে দেন বা বিভিন্ন প্রশ্ন করতে থাকেন, যার কারণে সেটা আসলে আমি একটু বিপদে পড়ে যাই। অনেক ধরনের কমেন্ট আসে, ওগুলো রিপ্লাই করতে করতে আমার যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো অনেকটা হারিয়ে যায়। তাই অনুরোধ রইল, শুধুমাত্র যারা সাজেশন নেবেন কিংবা আবেদন করবেন তারাই একমাত্র এই নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।